আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র 5 মিনিটে কিভাবে আপনারা খুব সহজে তালের রস বার করবেন। আর একটা নয়, দুটো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো এখানে আমি দুটো পাকা তাল নিয়েছি, আর এখন তালের উপরের যে মুখটা সেটা খুলে নিলাম। এরপর তালের খোসাটাও ছাড়িয়ে নেব। আর তালের খোসাটাও কিন্তু ছাড়ানো খুবই সহজ। এভাবে আলতো হাতে একটু ছাড়িয়ে নিয়ে খুব সহজেই কিন্তু আপনারা খোসাটা এভাবে ছাড়িয়ে নিতে পারবেন। আর এই তালের সিজনে আমরা তাল দিয়ে বিভিন্ন রকম লোভনীয় রেসিপি বানিয়ে থাকি। তবে এই তালের রসটা বার করার ভয়ে কিন্তু অনেকেই এই রেসিপিগুলো বানাতে চায় না। তো আজকে আমি খুব সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই সহজ পদ্ধতি দুটো ফলো করে আপনারা একেবারে 5 মিনিটে তালের রস বার করে আপনাদের পছন্দ মতো রেসিপি বানিয়ে সবাইকে মন জয় করতে পারবেন।
আর এখানে
তালের খোসাটাও কিন্তু আমি একেবারে 1 মিনিটে ছাড়িয়ে নিলাম। এবার তিনটে আঠি তিন দিকে ভাগ করে নিলাম। এবার আমি এখানে একটা প্লেট নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটা গ্রেটার। এটা দিয়েই একেবারে ম্যাজিকের মতো আপনারা তালের রসটাকে বার করে নিতে পারবেন। এবার আমি তালের একটা একটা আটি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে তালের রসটাকে খুব সহজে বার করে নেব। আপনারা চাইলে এই তালের আঠিটা একটু জল দিয়ে মাখিয়ে নিতে পারেন। তো আমি এখানে কোনো রকম জল ছাড়াই এভাবেই গ্রেট করে নিচ্ছি। এতে করে খুব ঘন একটা রস বার হবে, যেটা আপনারা চাইলে ডিপ ফ্রিজে ফ্রোজেন করেও রাখতে পারেন সারা বছর জুড়ে। তো এখানে বেশ কিছুটা তালের রস কিন্তু গ্রেটারের নিচে জমা হয়ে গেছে। আর এভাবে আপনারা খুব সহজে এই তালের রস বার করে নিতে পারবেন। 5 মিনিটেরও কম সময়ে কিন্তু আপনারা এই তালের রস বার করে নিতে পারবেন। তো এভাবে আমি একে একে সবগুলো আমি গ্রেটারের সাহায্যে রসটা বার করে নেব। এখানে একটা আঠি থেকে কিন্তু এই রসগুলো বেরিয়েছে। আর এখন একে একে সবগুলো আঠি আমি এভাবে গ্রেট করে নেব। আর যেহেতু আমি এই আঠিটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তাই এই রসটা কিন্তু ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। একেবারে স্মুথ একটা রস এখানে বেরিয়ে এসছে। এখন আমি একটা বাটিতে রেখে দিলাম। এবার আমি দ্বিতীয় পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব, আর সেটাও একেবারে জলের মতো সহজ। তো এবার আমি এখানে একটা বোলে নিয়ে নিলাম কিছুটা জল। এরপর এই জলেই আমি আর একটা আঠি দিয়ে দিলাম। দিয়ে এখন আঠিটাকে এভাবে হাত দিয়ে একটু কচলে নিতে হবে। কিছুক্ষণ কচলিয়ে নেওয়ার পর দেখবেন একেবারে ঘন একটা রস বেরিয়ে আসছে। এভাবে একটু কচলিয়ে আঠি থেকে পুরো রসটা আপনারা হাত দিয়েই খুব সহজে বার করে নিতে পারবেন।
আর
এভাবে তালের রস বার করা সবচেয়ে সহজ পদ্ধতি। তো এখানে আমি খুব সুন্দর করে দেখুন একদম ঘন রস বেরিয়ে আসছে।
এভাবে আমি আরও কয়েকটা আঠি রস বার করে নেব। তো এখানে একটা আঠি থেকে রস বার করে নিলাম, আর একটুও কিন্তু রস এই আঠিতে লেগে নেই। এখন বাকিগুলোও আমি একে একে বার করে নেব। আর এখানে দেখুন কত স্মুথ, একেবারে ঘন একটা রস বেরিয়ে এলো। আর এবার এই তালের রস আপনারা কিভাবে সারা বছর ধরে সংরক্ষণ করবেন সেটা এবার আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এখানে দুই রকম পদ্ধতিতে যে তালের রসটা বার করে নিলাম, পুরোটাই আমি একসাথে মিশিয়ে দিলাম। দিয়ে এখন একটা এয়ার কন্টেনারে আমি এই রসটাকে ভরে রেখে দেব ডিপ ফ্রিজে। আপনারা চাইলে সারা বছর এভাবে রেখে তালের যে কোনো রেসিপি বানিয়ে নিতে পারেন। আশা করি সবচেয়ে সহজ পদ্ধতিতে দু দু রকম তালের রস বার করার পদ্ধতি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।